Assalamu Alaikum প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইন্ডাকশন কুকার রিপেয়ারের জন্য আসছে। এই ইন্ডাকশন কুকারের প্রবলেম হচ্ছে কিছু সময় চলার পরে ডিসপ্লেতে E6 error code দেখায় এবং চুলাটা হিট হওয়া বন্ধ হয়ে যায়। তো আমি বাটিতে একটু পানি দিয়ে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। আমি চুলাটা অন করব, চুলাটা অন করে আপনাদের দেখাবো এর প্রবলেমটা কি। এখানে সিরিজ বোর্ডের অ্যাম্পিয়ার মিটারে ফলো করেন, এখানে 00 দেখাচ্ছে অ্যাম্পিয়ার এবং ভোল্ট আছে 232। চুলাটা যদি অন করা হয়, অন করার সাথে সাথে চুলাটা হিট হওয়া শুরু হয়ে যাবে। তো আমি চুলাটা অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চুলা অন হয়ে গেছে এবং 2200 ওয়াটে হিট হচ্ছে। তো যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এই ধরনের প্রবলেম আসলে কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দেবো আপনাদের। এখানে 5 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন চুলাটা হিট হচ্ছে, পানিটা ফুটতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিছু সময় পানি ফুটার পরে ডিসপ্লেতে E6 error code দেখাবে, আপনারা একটু ডিসপ্লের দিকে ফলো করেন। দেখতে পাচ্ছেন E6 error কোডটি দেখাচ্ছে এবং পানি ফুটাটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চুলাটি টোটালি বন্ধ। তো এখন আমরা যদি সিরিজ বোর্ডের অ্যাম্পিয়ার মিটারের দিকে দেখি তাহলে 00 দেখতে পারবো, কারণ এখন কোনো লোড নাই, চুলাটি যেহেতু বন্ধ হয়ে গেছে। এই ধরনের প্রবলেম আসলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি রিপেয়ার করা শিখে যাবেন। তো এই চুলার স্ক্রুগুলো আমি আগে থেকে খুলে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো এখন এটা রিপেয়ার করতে হবে, সেজন্য আমরা এই ইন্ডাকশানের কুকারের যে কয়েলটি আছে কয়েলটির স্ক্রুগুলো খুলে নিচ্ছি, কারণ এই কয়েলের নিচেই সার্কিটটি থাকে। এটি মূলত সার্কিটের প্রবলেম। এবং এই E6 error code দেখাচ্ছে কিছু সময় হিট হওয়ার পরে, এর কারণটা কি সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই সার্কিট বোর্ডটি বডি থেকে আলাদা করে নিচ্ছি, কারণ এই সার্কিটের কাজ করতে গেলে বডি থেকে আলাদা করে কাজ করলে কাজটি করতে ভালো লাগে এবং কাজটি সহজ হয়ে যায়। তা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা এই বডি থেকে আলাদা করে নেবেন। এখন আমি এই ডিসপ্লে বোর্ডটি খুলে নিব, কারণ এই ডিসপ্লে বোর্ডটি আমাদের চেক করার সময় লাগবে এবং এই বডিগুলো গ্লাসগুলো আলাদা করে নিতে হবে। এখন দেখেন এখানে যে প্রবলেমটা আছে ভালো করে বোঝার চেষ্টা করেন। দেখেন এখানে হচ্ছে ফ্যানের যে জ্যাক, এখানে লেখা আছে ফ্যান। এই ফ্যানের জ্যাকে এখানে 18 ভোল্ট তৈরি হয়। এই 18 ভোল্ট দিয়েই মূলত কুলিং ফ্যানটা চলে। এই কুলিং ফ্যান যদি না চলে সেক্ষেত্রে কিন্তু কিছু সময় চলার পরে হিট হবে, হিট হওয়ার পরে বন্ধ হয়ে যাবে।
তো এখানে একটি ট্রানজিস্টার লাগানো থাকে এই ফ্যানটাকে সুইচিং করার জন্য। তো এই ট্রানজিস্টার অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা এটা চেক করব ভোল্টেজ 18 ভোল্ট ঠিক আছে কি নাই। যদি 18 ভোল্ট ঠিক থাকে তাহলে এই ট্রানজিস্টারটি চেঞ্জ করব, অথবা এই লাইনগুলো চেক করে দেখব। কিভাবে চেক করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি ডিজিটাল একটি মিটার নিয়েছি ভোল্ট মাপার জন্য এবং ডিজিটাল মিটারে ডিসি ভোল্টেজ সিলেক্ট করে রেখেছি। তো আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি, যেহেতু ভোল্টেজটা আমাদের মাপতে হবে। তো এখানে ভোল্টেজ মাপার জন্য আমি আইজিবিটির যে ইমিটার আছে, মানে গ্রাউন্ডে একটি পয়েন্ট ধরেছি মিটারের এবং আরেকটি পয়েন্ট ধরেছি এখানে 18 ভোল্টের যে জ্যাক আছে কুলিং ফ্যানের তার পজিটিভে। দেখতে পাচ্ছেন 18 ভোল্ট শো করতেছে, কিন্তু এখানে গ্রাউন্ড নাই। আমি গ্রাউন্ডটি নিচ্ছি আইজিবিটির ইমিটার থেকে। তো এখানে 18 ভোল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি 18 ভোল্টের একটি কুলিং ফ্যান নতুন লাগিয়ে দেখব, হতে পারে এর কুলিং ফ্যানটা নষ্ট। তো আমি নতুন একটি কুলিং ফ্যান লাগিয়ে চেক করব। ইন্ডাকশান কুকার কিছু সময় চলার পরে যদি বন্ধ হয় তাহলে সর্বপ্রথমে কুলিং ফ্যানের প্রবলেমগুলো দেখবেন চেক করে। এই কুলিং ফ্যানের কারণেই এই প্রবলেমগুলো আসে। কুলিং ফ্যানের কাজ হচ্ছে সার্কিটটাকে ঠান্ডা রাখা। তো কুলিং ফ্যান যদি না চলে সেক্ষেত্রে কিছু সময় ইন্ডাকশান চলার পরে সার্কিটটি গরম হয়ে যায়। গরম হওয়ার সাথে সাথে আইজিবিটির নিচেই একটি হিট সেন্সর লাগানো থাকে। এই হিট সেন্সর মাইক্রোকন্ট্রোলার আইসিকে সিগন্যাল দেয় যে তুমি চুলাটাকে বন্ধ করে দাও, এবং মাইক্রোকন্ট্রোলার আইসি চুলাটাকে বন্ধ করে দেয়। তো দেখতে পাচ্ছেন নতুন ফ্যান লাগানোর পরেও ফ্যানটি চলতেছে না। এটাই মূলত প্রবলেম। এই কুলিং ফ্যান কেন চলছে না, না চলার কারণটা খুঁজে বের করব এবং রিপেয়ার করে দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কোনোরকম টানা হেঁচড়া না করে, এবং আমার কথাগুলো শুনবেন। আশা করি এই প্রবলেমগুলো রিপেয়ার করা শিখে যাবেন। একটি কুলিং ফ্যান যখন না চলে তখন এই কুলিং ফ্যানের যে জ্যাকটি থাকে, এই জ্যাকের পাশেই দেখবেন একটি ট্রানজিস্টার লাগানো থাকে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ট্রানজিস্টারের তিনটি ঠ্যাং থাকে।
ট্রানজিস্টারের 1 নম্বর ঠ্যাংয়ের সাথে এই কুলিং ফ্যানের মাইনাসের সাথে কানেকশন করা থাকে এবং 3 নম্বর ঠ্যাংয়ের সাথে ডাইরেক্ট গ্রাউন্ড করা থাকে এবং ট্রানজিস্টারের 2 নম্বর ঠ্যাংয়ের সাথে ডাইরেক্ট কানেকশন থাকে আইসির, এবং এই আইসিতে যে ভোল্টেজটা যায় 2 নম্বর ঠ্যাং দিয়ে সেটা হচ্ছে একটি 1K রেজিস্ট্যান্সের মাধ্যমে যায়। তো এই 1K রেজিস্ট্যান্সটি আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আছে। তো এই রেজিস্ট্যান্স নষ্ট হলেও ফ্যান চলবে না, এটা আপনারা চেক করবেন। তো এই ধরনের প্রবলেম যখন আসবে আগে আপনারা এই ট্রানজিস্টারটাকে চেঞ্জ করে দিবেন, কারণ এই ট্রানজিস্টার সুইচিং করতে করতে ট্রানজিস্টার অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই আইসি থেকে যদি সিগন্যাল আবার ট্রানজিস্টারে না আসে সেক্ষেত্রে ট্রানজিস্টার সুইচিং করে না, এজন্য ফ্যান চলে না। তো এই 1K রেজিস্ট্যান্সটা চেক করবেন। তো 1K resistance আমি চেক করেছি, রেজিস্ট্যান্সটি ভালো আছে।
এজন্য এখন এই ট্রানজিস্টারটি আমি চেঞ্জ করে দেখব।
ট্রানজিস্টারটি আমি খুলে নিয়েছি, এখন এর নাম্বারটি দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে S8550। তো এখানে S8550-এর একটি ট্রানজিস্টার আমি লাগাবো। আশা করি এই ট্রানজিস্টারটি লাগিয়ে দিলেই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন। দেখেন আপনাদের সুবিধার জন্য আমার সম্পূর্ণ কন্ট্যাক্ট নাম্বার ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। এবং আপনারা চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন ফোনের মাধ্যমে। যে কোনো প্রবলেম, ইন্ডাকশান কুকার হোক, ইনভার্টার হোক, ইনভার্টার হোক, চুলা মূলত তিন ধরনের হয়ে থাকে ইলেকট্রিক চুলা। তো এইসব চুলার বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার সাথে সরাসরি করতে পারেন ফোনের মাধ্যমে। আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ফেসবুক মেসেঞ্জার সব কিছু দেওয়া আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশনে গেলেই পেয়ে যাবেন। তো এখন আমি চেক করব, পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার লাগানোর সাথে প্রবলেমটি ঠিক হয়ে গেছে, কুলিং ফ্যানটি চলতেছে। আগে দেখাতো E6 problem, এখন দেখাচ্ছে E0 ডিসপ্লেতে। তার মানে E0 দেখাচ্ছে এই জন্য যে এখানে স্টিলের কোনো বাটি দেওয়া হয় নাই কয়েলের উপরে, সেজন্য। তো আশা করি প্রবলেমটি ঠিক হয়ে গেছে। এখন আমি চুলাটা যে সার্কিটটি আছে সম্পূর্ণ ফিটিং করে আবারও চেক করে দেখাবো আপনাদের। আপনারা কেউ যদি ইন্ডাকশান চুলা রিপেয়ার করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার কাছে পাঠাতে পারেন কুরিয়ারের মাধ্যমে। এই ইন্ডাকশান চুলাটাও একজন ভাই পাঠিয়েছেন আমার কাছে রিপেয়ারের জন্য, তো আপনারাও চাইলে পাঠাতে পারেন। আমাদের এখানে খুব যত্ন সহকারে কাজ করা হয় এবং ইন্ডাকশান চুলার যত যাবতীয় সমস্যা আছে সব সমস্যার সমাধান করা হয় এখানে। তো আপনারা নিশ্চিন্তে পাঠাতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে যাবেন, ওখানে ডিটেলস পেয়ে যাবেন। তো এখন আমি চেক করে দেখাবো, ডিসপ্লের কানেকশানটি করে দিচ্ছি, কয়েলটি এখানে লাগিয়ে দিতে হবে। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা একবার যদি দেখে না বোঝেন দ্বিতীয়বার দেখবেন, তারপরে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো এই কাজগুলো করা একটু কঠিন আছে, কাজগুলো বুঝতে হবে। তো দেখেন আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি, পাওয়ার কর্ড লাগানোর সাথে কুলিং ফ্যানটি চলতেছে। তো প্রবলেমটি ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। এই কুলিং ফ্যান যত সময় চলবে চুলো হিট হতে থাকবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আপনার মতামত জানিয়ে দিবেন। আশা করি আবার দেখা হবে কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।